কথা বলেন না কেন? এখন কি আসে? কেন আসে না? দিল মরা। কথা বলেন ঠিক কি না? আরে দিল জিন্দা করার যন্ত্র হলো মিলাদ কিয়াম, রাসূলের সম্মান। কথা বলেন ঠিক কি? সেটাই এখন বন্ধ, ঠিক কি না? এখন চলবে কি চলবে না? কথা বলেন না কেন? জবানের মালিক বন্ধ করতে পারে কে? খুলতে পারে কে? আমি কিন্তু এই জায়গায় এসেছি অনেক দূর থেকে। আমি আপনাদের কাছ থেকে কিছু উত্তর চাবো, যদি না দেন তাহলে বন্ধ করে দিব, জবান বন্ধ হবে। তাহলে কি বন্ধ কেউ চান? কথা বলবে? কথা বললে লাভ আছে না লস? একটু জোরে বলে। দিল মরে গেলে রাসূলের সম্মান ভালো লাগে? জোরে বলেন, ভালো লাগে? ডুবে যায় রে দিলের আলো, দেখ না মুসলমান, আলো জ্বালাবে নূর নবীর শান। আলো জ্বালাবে নূর নবীর শান, দরুদ পড়ো আশিকান আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, সবাই একজন নবী আসিল গো। আরে যাহার প্রেমে দরুদ পড়ে, যাহার প্রেমে, হায় হায়, যাহার প্রেমে দরুদ পড়ে স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো। আমার জবান বন্ধ কেন? নবীর শান গাইতেছি, আমার শান গাইতেছি না। কথা বলে ঠিক কিনা? একজন নবী আসিল গো, একজন নবী। ভাই ভিতরে আসে সবাই। আরে যাহার প্রেমে মজনু হলো, যাহার প্রেমে সবাই, যাহার প্রেমে স্বয়ং রব্বানা, একজন প্রেমী আসিল গো
সোনার মদিনা,
একজন প্রেমী আসিল গো
সোনার মদিনা।
যাহারা গো মনের তরে কাবা যুগে সেজদা করে। আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। ভাল লাগে না খারাপ লাগে? যাদেরকে ভাল লাগে একটু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বআলী ফরিদপুরি, দয়াল নবী যেখানে, দয়াল নবীর সম্মান যেখানে, নারায়ে তাকবীর। যাহারা গো মনের তরে আরে কাবা যুগে সেজদা করে, ওরে তিনি আমার দয়াল নবী, তিনি
আমার দয়াল
হায় হায়, তিনি আমার দয়াল নবী শাহে মদিনা, একজন প্রেমী আসিল গো
সোনার মদিনা,
একজন প্রেমিক আসিল গো
সোনার মদিনা।
আল্লাহুম্মা। যারা বাইরে আছেন সবাই ভিতরে আসেন। ওয়ালা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ। তোমরা থেকে সনি নবীর শহর, রোজা কলবে খেয়াল কর, দেখছনি নবীর শহর, রোজা কলবে খেয়াল কর। একজন কামেল পীরের কদম ধর, কলবে মাওলার জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ রাসূল। এই কালেমা যে পড়বে অন্ধ কলব না রবে, আরে নূরাত নূর বয়ে যায় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। মৌতের তুফান আসবে যেদিন নবী গো আমরা, একদিন মৌতের তুফান আসবে কিনা?
আসবে।
জোরে বলেন আসবে কিনা? আজকে আমি এখানে আছি, এই মুহূর্তে যদি আমার মালাকুল মউত এসে যায়, আমি কি আর শরীর নিয়ে আমি কি বাসায় যাইতে পারবো? কথা বলেন না কেন? বাসায় মা আছে, ওয়াইফ আছে, বাবা আছে, সবাই অপেক্ষা করতেছে, মাহফিলে গেছে, সন্তান আসবে। যদি এখানে আমার হায়াত শেষ হয়ে যায়, আমি আব্দুর রহিম আর যাব না, যাবে আমার লাশ। কথা বলেন ঠিক কিনা? কার কখন কোন সময় মালাকুল মউত এসে যায় কেউ তো জানি না। তাই নবীর দরবার ফরিয়াদ, নবী গো, আল্লাহর নবী, যেদিন আমার মালাকুল মউত আসবে ওই দিন আপনি নবী আমার সামনে হাজির হয়ে যাইয়ে। যদি নবীর সামনে হাজির হয়, খোদার কসম 100% গ্যারান্টি, আমি বেঈমান হয়ে কবরে যাব না। মউতের তুফান আসবে যেদিন নবী গো আমরার, ওই দিন দেখা দিয়া বাঁচাইও, দেখা দিয়া বাঁচাইও পাপীদের ঈমান নবীজি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
শুনছনি গো আশিক পাগল দয়াল নবীর শান, আরে তাহার সুরত দেখলে একবার, তাহার সুরত দেখলে।
একবার দোজখ হয় হারাম নবীজি আল্লাহ।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহ
হজরে আল্লাহ আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাহ।
একটু 2 মিনিট আল্লাহ নামের জিকির করি। জিকির করলে দিল জিন্দা হয়, কলবের ময়লা পরিষ্কার হয়। কথা বলে ঠিক কিনা? একটু জিকির করে আমরা একটু আলোচনা শুনি, তাহলে আলোচনা শুনে মজা পাবো। কথা বলে ঠিক কিনা? একটু কলবটা সালিম করে আমরা আলোচনায় ঢুকি। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ করবেন, সবাই কলবে একটু ধাক্কা দিবেন। আল্লাহ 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 আল্লাহ।